উপদেষ্টা আসিফ মাহমুদের বাসায় সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে উদ্ধার সতেরো কোটি টাকা। অভিযানটি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, এমনকি এলাকার স্থানীয়রা আতঙ্কিত হয়ে ওঠে। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, বাসার ভিতর থেকে মোট সতেরো কোটি টাকা উদ্ধার করা হয়েছে। টাকা ছিল বিভিন্ন সিন্দুক এবং ব্যাগে লুকানো।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে কিন্তু অভিযান চালিয়ে একেবারে বস্তা ভর্তি টাকা উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলম দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের এই দুই ছাত্রনেতা প্রথম বলি হতে যাচ্ছেন ইউনূস সরকারের হাতে এবং তাদের সহকর্মীদের হাতেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে শুধু অভিযোগ তাই নয়, অনেক পত্রিকা লিখছে তার প্রেস সচিব আরব আমিরাতে বিরাট বিলাসবহুল ভিলা কিনেছেন। মাহফুজ আলমের অপরাধের বা দুর্নীতির অভিযোগের ফিরিস্তি এর চেয়ে
এই সরকারের প্রতিনিধি নির্বাচনে যাচ্ছে পদত্যাগ করে, কিন্তু সেই সরকারের প্রতিনিধিদের বন্ধু প্রতিনিধিরা ক্ষমতায় থাকবে, তারা একটা স্পেশাল প্রিভিলেজ পাবে, ঠিক আছে? জুলাই করছে দেখে সব মানে বৈধ হয়ে গেছে নাকি? জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ, জুলাই করলে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া বৈধ, জুলাই করলে চাঁদাবাজি করা বৈধ, তাই না?
ডক্টর ইউনূস তো কোনো রকমের নির্বাচনটা দিয়ে সেফ এক্সিট হয়ে বিদেশ পালিয়ে যাবে। সমন্বয়করা কই যাবে? পাকিস্তান পালাতে পারবে? নোয়ে। ইন্ডিয়া জায়গা দিবে? নোয়ে। এই বিএনপি নেতারা কোথায় যাবে তখন পতনের পর? কোনো সুযোগ নাই। তাই পতনের কিছুদিন আগে দেখবেন পালানো শুরু করে দিবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলম দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের এই দুই ছাত্রনেতা প্রথম বলি হতে যাচ্ছেন ইউনূস সরকারের হাতে এবং তাদের সহকর্মীদের হাতেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে শুধু অভিযোগ তাই নয়, অনেক পত্রিকা লিখছে তার প্রেস সচিব আরব আমিরাতে বিরাট বিলাসবহুল ভিলা কিনেছেন। মাহফুজ আলমের অপরাধের বা দুর্নীতির অভিযোগের ফিরিস্তি এর চেয়ে অনেক ছোট, তবে তিনিও তার ভাইকে, যিনি কিনা আবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, তাকে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যপদ দিয়েছেন। উপদেষ্টা ভাইয়ের প্রভাব বিস্তার করে মাহবুব আলম ব্যাপক সম্পদ গড়েছেন এবং মাহবুব আলম সেসব সম্পদ বিদেশে পাঠাচ্ছেন। এসব অভিযোগও কিন্তু গত কয়েক মাসে ছিল। এই রাস্তায় জনতা, ছাত্র জনতার ব্যানারে নেমে পড়েছেন একদল, যারা কিনা চাইছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তাদের সম্পদের বিবরণ সরকার তুলে ধরুক এবং তাদের মন্ত্রণালয়গুলোর দুর্নীতির বিচার হোক। এই অবস্থায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলমের কি উপায় হবে? সরকার থেকে তারা যখন সত্যিই বেরিয়ে পড়বেন, মানে তফসিল ঘোষণা হওয়া মাত্র তারা যখন একদিকে কোনো দলের ছত্রছায়ায় নেই, ঠিক তেমনি যখন তারা সরকারের ছত্রছায়াও থাকবেন না।
সরকারি গাড়ি, বাড়ি এবং নিরাপত্তা কিছুই তাদের সঙ্গে থাকবে না। তখন কি উপায় হবে এদের? সরকারকে কি সত্যি ব্যবস্থা নিতে হবে? সরকার ব্যবস্থা নেবেন এই প্রস্তুতি কি সরকারের এরই মধ্যে আছে? এটা কি একটা নাটকের অংশ? সত্যিকার অর্থেই কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলম দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের এই দুই ছাত্রনেতা প্রথম বলি হতে যাচ্ছেন ইউনূস সরকারের হাতে এবং তাদের সহকর্মীদের হাতেই? কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কেরাই আজ দুর্নীতি দমন কমিশনের সামনে নেমে এসেছিলেন এবং দুর্নীতি দমন কমিশনের সামনে তারা জড়ো হয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দুর্নীতির তদন্ত চেয়েছেন। দুদকের সামনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয় পরিচয় দেওয়া ব্যক্তিরা বলছেন দুদকের সামনে, দুর্নীতি দমন কমিশনের সামনে দাঁড়িয়ে যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের সতেরো মাসের সম্পদ হিসাব প্রকাশের দাবিতে তাদের এই প্রতিবাদ সমাবেশ এবং তাদের হাতে ছাত্র জনতার প্রতিবাদ সমাবেশ এমন ব্যানার ছিল। অন্যদিকে পল্টনে এক সংবাদ সম্মেলন করেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তের দাবি জানিয়ে যুব অধিকার পরিষদ নামের এক সংগঠন। সেখানে সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেছেন, দুর্নীতির অভিযোগ আমলে না নিয়ে এদের দুজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে দুর্নীতি দমন কমিশন ঘেরাও হবে। খুব স্বাভাবিক যে দুই ছাত্রনেতার ওপরে সারা বাংলাদেশের সংবাদ মাধ্যমের মনোযোগ সতেরো মাস ধরে এবং এত এত অভিযোগ, তারা এখন কোন দলে জায়গা পাবেন? মানে ঠিক কোন দল দুর্নীতির এত অভিযোগ নিয়ে তাদেরকে জায়গা দেবেন আর তারা নির্বাচনে অংশ নিতে পারবেন? দেখেন কি নাটকীয় সব ঘটনা, মানে যেদিন পদত্যাগপত্র জমা দিল চব্বিশ ঘন্টা না পার হতেই ছাত্র জনতার ব্যানারে যেমন একদল দাঁড়িয়ে গেল, যুব অধিকার পরিষদের ব্যানারে একদল দাঁড়িয়ে গেল। শুধু তাই নয়, মিরপুরে বিসিবি কার্যালয়ের সামনেও আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে একদল এবং তারা আসিফের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালাল দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এ ধরনের স্লোগান দিতে থাকেন। বিসিবি কার্যালয়ের সামনেও রাস্তায় যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। দেখেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো ওস্তাদ লোক, সরকারের তরফে সেপ্টেম্বর মাস থেকে যে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দিক থেকেও এই দুই ছাত্র উপদেষ্টার প্রতি নির্দেশনা ছিল যে তারা যাতে সরকার থেকে সরে যান, সেটা কিন্তু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোতেও প্রকাশিত হয়েছে। সরকারও এই দুই ছাত্রনেতার দায় আর নিতে চাইছিলেন না। মাহফুজ আলম তো প্রকাশ্যে অনুষ্ঠানে বসেই বলেছেন যে কালকেও আমার চাকরি চলে যেতে পারে, প্রতিদিনই শুনি যে আমাদেরকে আর রাখা হবে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম কি কি করেছেন গত পনেরো মাসে সেটার খতিয়ান শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো তুলে ধরতে শুরু করেছে। যেমন ধরেন প্রথম আলো, যে প্রথম আলো কিনা এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জীবনী প্রকাশ করেছে, কি জন্মভূমি না মৃত্যু নামে তার আত্মজীবনী প্রকাশ করলো দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে এবং সেখানে তার ভূমিকা নিয়ে। সেই প্রথম আলো এখন বলছে যে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছর নভেম্বরে, সেটাই একটা ভুল সিদ্ধান্ত ছিল।
এবং তাকে দেওয়া হয়েছিল সাবেক অ্যাটর্নি জেনারেল একজন বর্ষিয়ান ব্যক্তি এ এফ হাসান আরিফকে সরিয়ে। প্রথম আলো কিন্তু এ বিষয়ে এই মানে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগের আগে কিংবা তারা যখন তার জীবনী প্রকাশ করছিল তখন এ বিষয়ে কোনো মন্তব্য করে নাই। দেখেন প্রত্যেকটা ঘটনা একটার সঙ্গে আরেকটা কি ধরনের মানে একেবারে সুতায় গাঁথা বলে মনে হচ্ছে। মানে এরা পদত্যাগ করলেন এবং সকল রকম অভিভাবক এবং সমর্থক শূন্য হয়ে পড়লেন। যে আশঙ্কা, যে ধারণা আমরা আগেই করেছিলাম। প্রথম আলো বলছে যে বাংলাদেশে দীর্ঘদিনের রেওয়াজ হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ক্ষমতাসীন দলের মহাসচিব বা সাধারণ সম্পাদককে, যাতে তারা দলীয় নেতাকর্মীদেরকে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন আর্থিক সুবিধা দিতে পারেন। মানে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার কাকে সুবিধা দিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বসালো? তার মানে তো সুবিধা দিতেই তাকে বসানো হয়েছিল। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অবাধে অঢেল সম্পদ তার নেতাকর্মী তো নয়, তার একদল সমর্থক তৈরিতে ব্যবহার করেছেন। মানে তিনি প্রকল্পের পর প্রকল্প নিয়েছেন, এমনকি ধরেন রিক্সা প্রকল্প দিয়েছেন বুয়েটে যে তারা রিক্সা তৈরি করবে, এরপরে সেই রিক্সা চালানো শেখাবে এই বলেও তো অনেক ছাত্রদের তিনি নিয়োগ দিয়ে দিয়েছেন এক প্রকল্পে। এমন করে করে তো তিনি নিজের দায়িত্বে স্থানীয় কি ক্রীড়া যুব মন্ত্রণালয় থেকে এমনকি অস্ত্র প্রশিক্ষণও দিয়েছেন প্রায় দশ হাজার তরুণ তরুণীকে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শুধু প্রকল্প তো নয়, তিনি যে অবাধে অঢেলে টাকা বিতরণ করছিলেন, অর্থ বরাদ্দ দিয়ে যাচ্ছিলেন এবং সেখান থেকে সুবিধা নিচ্ছিলেন, এই খবরগুলো কিন্তু প্রথম আলোর মতো পত্রিকা এর আগে মুখ ফুটে বলার সাহস করে নাই। শুধুমাত্র জন্মস্থান কুমিল্লায়, যেই মুরাদনগর থেকে আসিফ মাহমুদ প্রথমে ভেবেছিলেন নির্বাচন করবেন, সে সময় সে কারণে সেই জায়গায় তিনি গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকার একটা প্রকল্প নিয়েছেন এবং এ প্রকল্পে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয় মুরাদনগরে, যেটা প্রায় সাড়ে চারশো কোটি টাকার বেশি। এবং তারপর তিনি বলে, তারপর প্রথম আলো লিখছে যে ঢাকা দশ আসন যেখান থেকে তিনি নির্বাচন করবেন, যেখানে পরে তিনি ঠিক করেন যে মুরাদনগরে আর করবেন না, ঢাকা দশে করবেন, সেখানেও তিনি দুশো চুয়াত্তরটি ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানে বিশেষ বরাদ্দ দিয়েছেন। এর মধ্যে একশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানই ঢাকা দশ আসনের অন্তর্ভুক্ত এলাকা। এরপরে আরো আরো অনেক বিতর্কিত প্রকল্পের কথা বলেছেন। আর এপিএস মোয়াজ্জেমের কথা তো না বললেই নয়, এপিএস মোয়াজ্জেম কয়েকশো কোটি টাকা তার হাতিয়ে নেওয়ার ফলে মে মাসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে কাজ থেকে সরিয়ে দেন। এখন যে ছাত্র জনতা নেমে এসেছে তারা প্রশ্ন করছে দুদক কেন এপিএস মোয়াজ্জেমের বিষয়টি তদন্ত করছে না। দেখেন সেপ্টেম্বরে যখন ইউনূস সাহেব পর্যন্ত আসিফ মাহমুদদেরকে সরে যেতে বলেছেন, তারপরেই কিন্তু অক্টোবরে দেখবেন যে দুদকের পক্ষ থেকে কেন এই তদন্ত এগোনো হচ্ছে না, এই নিয়ে যুগান্তর সহ বেশ কিছু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম খবর করে। সেখানে দুদকের কর্মকর্তার বরাতে পত্রিকাগুলো লেখে যে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে, এপিএস এর পক্ষে উপদেষ্টা না জানলে কিছু করা সম্ভব নয়, সে কারণে তারা এই তদন্ত করছে না। এখন প্রথম আলো এটাও মনে করাচ্ছে যে বিসিবির সামনে কেন এই আন্দোলন। দেখেন এই ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটাকেও পুরোপুরি কুক্ষিগত করে ফেলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রীড়ামন্ত্রী হিসেবে। তিনি নিজের মতো করে জেলা ও বিভাগের কাউন্সিলর নিয়োগ করেছেন, ক্রিকেট বোর্ডের পরিচালক নিয়োগ পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে এসেছে, যাদের তিনি প্রয়োজন মনে করেছেন তারাই পরিচালক নির্বাচিত হয়েছেন।
অন্য পত্রিকায় দেখছিলাম ওই যে ওয়েস্টিন, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কথায় কথায় খেতে যান, সেই ওয়েস্টিনের প্রধান নির্বাহীকেও কিন্তু এই ক্রিকেট বোর্ডে একটা পরিচালক পদ ধরিয়ে দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস এর বিরুদ্ধে শুধু অভিযোগ তাই নয়, অনেক পত্রিকা লিখছে তার প্রেস সচিব আরব আমিরাতে বিরাট বিলাসবহুল ভিলা কিনেছেন। মাহফুজ আলমের অপরাধের বা দুর্নীতির অভিযোগের ফিরিস্তি এর চেয়ে অনেক ছোট, তবে তিনিও তার ভাইকে, যিনি কিনা আবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, তাকে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য পদ দিয়েছেন। উপদেষ্টা ভাইয়ের প্রভাব বিস্তার করে মাহবুব আলম ব্যাপক সম্পদ গড়েছেন এবং মাহবুব আলম সেসব সম্পদ বিদেশে পাঠাচ্ছেন। এসব অভিযোগও কিন্তু গত কয়েক মাসে ছিল। মাহফুজ আলম বড় বড় অনেক কথা বলেছেন বটে, কিন্তু মাহফুজ আলম আহ সাংবাদিক সুরক্ষা আইন কিংবা ওই যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ এসব বাস্তবায়ন করে যেতে না পারলেও দু দুটো বেসরকারি টেলিভিশনের লাইসেন্স দিয়ে গেছেন এবং তিনিও লাইসেন্স দিয়েছেন তার রাজনৈতিক সহকর্মীদেরকেই। এখন রাজনৈতিক সহকর্মীদের একটা অংশ হয়তো মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পাশে দাঁড়াবেন, যারা অনেক অনেক সুবিধা পেয়েছেন, কিন্তু সত্যিই কি দাঁড়াবেন? তারা তো নিশ্চয়ই তখনই এদেরকে বখরা বুঝিয়ে দিয়েই, মানে তাদের ভাগটা বুঝিয়ে দিয়েই সুবিধা পেয়েছেন এবং ভেবেছেন তারাও ছিলেন এই আন্দোলনের নেতা, তাহলে তারাই বা কেন এত বড় সুবিধা, মন্ত্রিত্ব পদটা পান নাই? কারণ মনে করে দেখেন আগস্ট মাসে কি কেলেঙ্কারির ঘটনা ধামাচাপা দিল এই সরকার, যখন গুলশানে আওয়ামী লীগের এক সাবেক সংসদ সদস্যের বাড়িতে দ্বিতীয়বারের মতো পুলিশ নিয়ে চাঁদাবাজি করতে গিয়ে পুলিশ সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে গ্রেফতার করলো, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক জানে আলম অপুর এমন ভিডিও ছড়িয়ে পড়লো যেই বার্তায় তিনি সরাসরি বললেন যে ওয়েস্টিনের সামনে মোটরসাইকেল আরোহী আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশনাতেই তারা পুলিশ নিয়ে সদল বলে ওই বাড়িতে চাঁদাবাজি করতে গিয়েছিলেন এবং তাদের কথায় তখন পরিষ্কার হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতাদের সঙ্গে চাঁদাবাজির বখরায় ভাগাভাগিতে একরকমের টানাপোড়েন হওয়ার ফলেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছেন। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি বাতিল করা হলো বটে, এখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি আবার সচল হয়েছে। এসব কমিটিতে যারা থেকেছেন, যারা যথেষ্ট টাকা বানাতে পারেন নাই, মানে কেউ প্রাডো গাড়ি চলছেন, কেউ ভলভো চড়ছেন, এসব গাড়ির নাম হাসনাত আব্দুল্লাহর মুখে শুনে শুনে শিখেছি, এসব গাড়ি চড়ছেন, আর কেউ বা এই এদের মতো রিক্সা প্রকল্পে নিয়োগ পেয়েছেন। কোটা না মেধা, কোটা না মেধা বলে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবিতে যে ছাত্র জনতা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে নেমে এসেছিল তারা মানবেন বলে মনে হয় না। আর বিসিবি সহ বিভিন্ন জায়গায় যে বড় বড় ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তিদেরকেও খেপিয়ে তুলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেসবেরও তো সম্ভবত একটা প্রতিশোধ শোধ নেবার সময় চলে এসেছে এবং তারই প্রতিফলন দেখা যাচ্ছে বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমে পদত্যাগপত্র দিতে না দিতেই এত বড় বড় ফিরিস্তি উঠে আসার বিষয়টি। কাজেই এখন দেখবার অপেক্ষা সরকার কি পরিকল্পনা করেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের মাধ্যমে ইউনূস সরকার ছাত্র মুক্ত হয়েছে। এখন ছাত্র মুক্ত ইউনূস সরকার এই দুজন ছাত্রকে একটা শিক্ষা দিয়ে, মানে তাদের এপিএস প্রেস সচিবদের দুর্নীতি তদন্ত শুরু করে এবং তারপরে তাদের সম্পদের বিবরণের খতিয়ান তুলে ধরতে দুর্নীতি দমন কমিশনকে যদি সরকার শেষ পর্যন্ত ছাত্র জনতার দাবির মুখে নিয়োগ করতে বাধ্য হয়, তাহলে এ সরকারের আমলে দুর্নীতির বিচার যেভাবে চলছে, আটক করতে হচ্ছে, গ্রেফতার করতে হচ্ছে, গ্রেফতার করার পর দিনের পর দিন রিমান্ডে রাখতে হচ্ছে, অনেকগুলো হত্যা মামলাও সাথে দিয়ে দিতে হচ্ছে। এই পুরো প্রক্রিয়া যদি ইউনূস সরকারের ব্যাকরণ অনুযায়ী চলে, তাহলে আর যাই হোক মাহফুজ আলম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনটা করা হবে না। আর মাহফুজ আলম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আসলে বাইরে থাকলেও গাড়ি বাড়ি নিরাপত্তা ছাড়া চলাচল করে বেড়ানো কিংবা নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নেওয়া কিংবা কোনো দলে ঠাঁই পাওয়া সবই খুব মুশকিল হবে। এই দুই উপদেষ্টার ভবিষ্যৎ খুব তাড়াতাড়ি পদ যাওয়ার সাথে সাথে কোথায় গিয়ে ঠেকে সেটা সম্ভবত খুব একটা তাৎপর্যপূর্ণ বিষয়ে পরিণত হতে যাচ্ছে।
সরকারের টাকায় সামনে কিছু লোক নির্বাচন করছে, এর চেয়ে নোংরামি বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আপনারা দেখবেন না। জুলাই করছে দেখে সব মানে বৈধ হয়ে গেছে না। জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ, জুলাই করলে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া বৈধ, জুলাই করলে চাঁদাবাজি করা বৈধ। এরা যা করবে সব, এরা চুরি করলেও বৈধ, এরা লুটপাট করলেও বৈধ, এরা মুক্তিযুদ্ধকে ডিফেমিং করলেও বৈধ, এদের জন্য সব অবৈধ বৈধ হয়ে গেছে। বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি নাই, স্বাধীনতার পক্ষের কোনো শক্তি নাই। যারা হেনস্থা করে মুক্তিযোদ্ধাদেরকে ফালায় দিল তাদেরকে গ্রেপ্তার করলো না, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করেছে। উপদেষ্টা পদত্যাগ করতেছে, নির্বাচন করবে। আচ্ছা, এখন এতদিন খাইয়ে হয়নি, আবার খাইতে হবে। কোন দলের হয়ে নির্বাচন করতেছে তারা? তো আমাদের দুই উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টাই কোনোদিন নির্বাচন করেনি, এমনকি রানিং নির্বাচনে তো নাই। জীবনে একবার যে উপদেষ্টা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে, সে জীবনের বাকি সময়ে কোনোদিন নির্বাচন করার খায়েশ করেনি। এইটা নীতি বহির্ভূত, আইন বহির্ভূত। এবং আমাদের এই সরকারটা বিগত সময়ের অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেগুলো আছে তার আদলে একটা অরাজনৈতিক সরকার। এই সরকারে বিএনপির প্রতিনিধি নাই, জামাতের প্রতিনিধি নাই, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নাই। এবং যারা গিয়েছিল এখানে শর্তই ছিল যে রাজনৈতিক পরিচয় থাকবে না। তাহলে সেই রাজনৈতিক পরিচয় না থাকা সরকারের উপদেষ্টাদের খায়েশ হচ্ছে নির্বাচন করবে। যখন তারা নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছে তখনই দুদকে তাদের বিরুদ্ধে মামলা হওয়ার কথা ছিল, কারণ তারাই বলেছে বিশ কোটি টাকা লাগবে নির্বাচন করতে। এই বিশ কোটি টাকা তারা কই পেল, তাই না? এখানে এই সরকারের মিনিমাম নৈতিক গ্রাউন্ড নাই, আর তারা নৈতিক কোনো গ্রাউন্ড নাই। এবং সবশেষে ডক্টর ইউনূস কি পচা কাজ করলো, যে যে সকল উপদেষ্টারা নির্বাচন করবে, যে সকল সমন্বয়করা নির্বাচন করবে এবং এই সরকারের সুবিধাভোগী যে সকল ব্যক্তি নির্বাচন করবে তাদের নিজ নিজ এলাকায় একটা বাজেট বরাদ্দ দিল। অর্থাৎ সরকারের টাকায় সামনে কিছু লোক নির্বাচন করছে। এর চেয়ে নোংরামি বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আপনারা দেখবেন না। এই পর্যায়ে চলে গেছে। তো আমরা ধিক্কার জানাই, এছাড়া আর কি করব? ধিক্কার জানানো ছাড়া আমাদের কিছু করার আছে? তখন থেকে এই সরকার একটা দুর্নীতিগ্রস্ত এবং খারাপ সরকারে রূপান্তরিত হয়েছে। এইটাই আমাদের আকাঙ্ক্ষার পরিপন্থী, যে আমরা আগে লড়াই করেছি যে দায়িত্বে থেকে নির্বাচন করা যাবে না, ক্ষমতায় থেকে নির্বাচন করা যাবে না। দেখুন, এই সরকারটা একটা কাঠামোর মধ্যে ছিল, সেটা একটা অরাজনৈতিক সরকার, একটু আগেও আমি বললাম।
সেই সরকারের একটা অংশ নির্বাচনে যাবে এবং এই সরকারের প্রতিনিধি নির্বাচনে যাচ্ছে পদত্যাগ করে, কিন্তু সেই সরকারের প্রতিনিধিদের বন্ধু প্রতিনিধিরা ক্ষমতায় থাকবে, তারা একটা স্পেশাল প্রিভিলেজ পাবে, ঠিক আছে? জুলাই করছে দেখে সব মানে বৈধ হয়ে গেছে নাকি? জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ, জুলাই করলে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া বৈধ, জুলাই করলে চাঁদাবাজি করা বৈধ, তাই না? আর সেই জুলাইকে তথাকথিত বললে তারা বলছে যে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বলে, বালের স্বাধীনতা বলে। আমাদের বীরঙ্গনাদের ভ্যাজাইনাল টেস্ট করতে চায় ইলিয়াস, এবং তার যে নতুন করে গণমাধ্যম খুলেছে বাংলা এডিশন, সেখানে প্রচার করে যে পতিতালয়ে যেরকম পতিতারা সেই রকমভাবে বীরঙ্গনাদেরকে পতিতা বানানোর একটা প্রজেক্টে নেমেছে, তাকে আবার নিবন্ধন দিবে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে। এগুলো আমাদেরকে সহ্য করতে হবে। গতকাল রাতে এটাই বলছিলাম, আদৌ কোনো সরকার বাংলাদেশে আছে? সরকার বলে কিছু আছে? সরকার বলে যদি কিছু থাকে, সেটা যদি অন্তর্বর্তীকালীন সরকার হয়, সেই সরকারের উপদেষ্টা কিভাবে নির্বাচন করে? তো এদের এদের জন্য সব অবৈধ বৈধ হয়ে গেছে। এরা যা করবে সব, এরা চুরি করলেও বৈধ, এরা লুটপাট করলেও বৈধ, এরা মুক্তিযুদ্ধকে ডিফেমিং করলেও বৈধ, এবং এরা চুপ আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা একটা খেলনা ট্রাইব্যুনাল হয়েছে। এই যে আন্তর্জাতিক অপরাধ, জঘন্য অপরাধ, গণহত্যা, সেটা নিয়ে নোংরামি করছে ব্যারিস্টার ফুয়াদরা। অবশ্য ব্যারিস্টার ফুয়াদরা নোংরামি করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি, এখানে যে বসে আছে চিফ প্রসিকিউটর, সেও তো এই এবি পার্টিরই, তাই না? তো এগুলো নিয়ে আমরা বলছি বলেও লাভ হচ্ছে না, কারণ বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি নাই, স্বাধীনতার পক্ষের কোনো শক্তি নাই। রাজাকারদের আত্মা এখানে ভর করেছে এবং এটা বাংলাদেশের বিরুদ্ধে একটা আত্মা। তাই তো বীরঙ্গনাদের পতিতা বললে এদের গায়ে লাগে না, স্বাধীনতাকে বালের স্বাধীনতা বললে এদের লাগে না, মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বললে লাগে না, এবং শহীদের সংখ্যা সাত হাজার বললেও এদের লাগে না। আর এক পাগল সে দুই হাজার বলতেছে শহীদের সংখ্যা, তাতেও এদের লাগে না। মুক্তিযুদ্ধকে আসার মারুক, রাস্তায় গড়াগড়ি করুক, কিচ্ছু যায় আসে না। এবং দেখলেন না রিপোর্টার্স ইউনিটে মুক্তিযোদ্ধাদের কলার ধরে হেনস্থা করে মাটিতে ফালাই দিল। এটা হলো এই বর্তমান সরকারের অবস্থা। যারা হেনস্থা করে মুক্তিযোদ্ধাদেরকে ফালাই দিল রিপোর্টার্স ইউনিটে, তাদেরকে গ্রেপ্তার করলো না, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের পক্ষে যে সাংবাদিকরা লিখেছে তাদেরকে গ্রেপ্তার করেছে। এটাই হলো এই সরকারের চরিত্র।
সেনাবাহিনী হঠাৎ করে অভিযান চালায় উপদেষ্টা আসিফ মাহমুদের বাসায়। অভিযানটি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, এমনকি এলাকার স্থায় আতঙ্কিত হয়ে ওঠে। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, বাসার ভিতর থেকে মোট সতেরো কোটি টাকা উদ্ধার করা হয়েছে। টাকা ছিল বিভিন্ন সিন্দুক এবং ব্যাগে লুকানো। সেনারা এই উদ্ধার অভিযানে অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ দলিল বা গোপন নথি নষ্ট না হয়। এটা শুধু টাকা উদ্ধার নয়, আরও গভীর রাজনৈতিক প্রভাব ফেলার মতো ঘটনা। আসিফ মাহমুদ দেশের রাজনৈতিক ঘরানায় একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি মূলত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং রাজনৈতিক সিদ্ধান্তের সাথে সরাসরি যুক্ত। এ ধরনের বড় অঙ্কের টাকার উপস্থিতি নিয়ে ইতিমধ্যে দেশজুড়ে আলোচনা শুরু হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদের বাসায় অভিযান চালানোর আগে সেনারা দীর্ঘ সময় তথ্য সংগ্রহ ও গোয়েন্দা নজরদারি চালিয়েছে। জানা গেছে, সেনারা নথি এবং টাকার উৎস সম্পর্কে স্পষ্ট তথ্য পেয়েছিলেন, যার ভিত্তিতে এই ভয়ঙ্কর অভিযান সম্পন্ন করা হয়েছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের অভিযান শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, পুরো রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থায় সতর্কবার্তা হিসেবে কাজ করবে। দেশের ক্ষমতাসীন এবং প্রভাবশালী নেতাদের এই অভিযান সতর্ক করে দেয় যে কেউই ব্যক্তিগত স্বার্থের জন্য দেশের সম্পদ দখল করতে পারবে না। স্থানীয় মানুষ ও প্রতিবেশীরা বলেন, রাতে নীরবতা ভেঙে যাওয়ায় অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। সেনাদের উপস্থিতি এতটাই গম্ভীর ছিল যে কেউ হাত পা নাড়াতে সাহস পায়নি। তবে অনেকে মনে করেন, এই অভিযান দেশের স্বচ্ছতা ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি, তবে রাজনৈতিক মহল এবং সংবাদ মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন ধরনের সমালোচনা এবং বিশ্লেষণ শুরু হয়েছে। কেউ মনে করছেন এটি দেশের জন্য একটি শক্তিশালী বার্তা, আবার কেউ মনে করছেন এই ধরনের অভিযান রাজনৈতিক উদ্দেশ্যে প্রভাবিত হতে পারে। প্রসঙ্গত, এই ঘটনায় সেনাবাহিনী স্পষ্টভাবে জানিয়েছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যে কোনো অনিয়ম বা দুর্নীতি রোধে তারা কঠোর অবস্থান গ্রহণ করবে। এই অভিযান দেখায় যে দেশের উপদেষ্টা বা প্রভাবশালী ব্যক্তিরা আর আইনের বাইরে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদপত্রগুলোতে ইতিমধ্যে এই অভিযানের ব্যাপারে আলোচনা শুরু হয়েছে। দেশজুড়ে মানুষ ভাবছে ভবিষ্যতে এমন অভিযান আরও কোথায় হতে পারে এবং এর প্রভাব রাজনৈতিক দৃশ্যপটের উপর কেমন পড়বে। শেষ পর্যন্ত অভিযান শুধু অর্থ উদ্ধার নয়, বরং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আইনের শাসন প্রতিষ্ঠার একটি বার্তা। এই অভিযান দেশের সকল প্রভাবশালী ব্যক্তিকে সতর্ক করে দিয়েছে এবং জনসাধারণকে বিশ্বাস আরও শক্তিশালী করেছে যে কেউই আইনের ঊর্ধ্বে নয়। সেনাবাহিনীর অভিযান এবং সতেরো কোটি টাকার উদ্ধার বিষয়টি এখন দেশের রাজনৈতিক ও সামাজিক মহলে আলোচনার কেন্দ্রে। আগামী দিনগুলোতে কী ধরনের নতুন তথ্য বা ঘটনা প্রকাশ পায় তা দেশজুড়ে উত্তেজনা এবং নজরদারি বাড়িয়েছে। এই ভয়ঙ্কর অভিযান দেশের রাজনৈতিক প্রভাবশালীদের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। দেশবাসী এখন কৌতূহলী যে এই অভিযান কি একক ঘটনা নাকি আরও বড় রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতার সূচনা। সব মিলিয়ে এটি দেশের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।